হ্যালো বন্ধুরা, এই ভিডিওটিতে আমি একটি অ্যাপের ব্যাপারে আপনাদেরকে বলতে চাই, যে অ্যাপটির মাধ্যমে আপনারা খুব সহজেই ঘরে বসে পয়সা ইনকাম করতে পারবেন। তো এই আর্নিং করতে গেলে আপনাদের কি করতে হবে? তো গুগল একটি নতুন অ্যাপ লঞ্চ করেছে, অ্যাপটির নাম হচ্ছে task mate. তো এটা এখন বেটা ভার্সানে আছে, তার মানে কি এটা এখন টেস্টিং পর্যায়ে চলছে। কিছু সংখ্যক মানুষকে রেফারেল কোডের মাধ্যমে এই অ্যাপটিকে ইনস্টল তারা করতে পারবে, যাদের কাছে এই রেফারেল কোড থাকবে তাদেরকে দিয়ে আগে গুগল টেস্টিং করে দেখছে, তারপরে সবার জন্য এটা অ্যাভেলেবেল করা হবে। এই অ্যাপটি আপনি যদি মোবাইলে ইনস্টল করেন, আপনারা হয়তো আগে শুনে থাকবেন যে গুগল ম্যাপে আমরা অনেকেই অনেক ফটোজ অ্যাড করতাম, বিভিন্ন কোশ্চেন আনসার করতাম। তো এদেরকে গুগল লোকাল গাইড নামে পরিচিত ছিল। তো এই গুগল লোকাল গাইডরা কি করতো, বিভিন্ন রেস্টুরেন্ট, বিভিন্ন রাস্তা, বিভিন্ন অ্যাড্রেস এগুলোকে এডিট করতো গুগল ম্যাপে, কিন্তু এর জন্য এদেরকে কোনো কিছুই পেমেন্ট দেয়া হতো না। তো বিনা পারিশ্রমিকে এই কাজটি করতে হতো এবং মাঝে মাঝে গুগল সামিটে কিছু লোকাল গাইডকে, যাদের পারফরমেন্স খুব ভালো, যাদের পয়েন্ট বেশি থাকতো, তাদেরকে ইনভাইট করা হতো গুগলের মেন অফিসে। তো সেখানে তাদেরকে বিভিন্ন ঘুরিয়ে দেখানো হতো। কিন্তু এখন যে এই যে task mate অ্যাপটি গুগল লঞ্চ করেছে, এই অ্যাপটি আপনি মোবাইলে ইনস্টল করে বিভিন্ন ধরনের এখানে টাস্ক থাকবে, যেমন কোনো রেস্টুরেন্টের ছবি তোলা থেকে শুরু করে আপনার লোকাল ল্যাঙ্গুয়েজ। তো গুগল, আপনারা জানেন যে গুগল ট্রান্সলেটারে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করে, কিন্তু বিভিন্ন মানুষের কাছ থেকে যে তাদের ভয়েসগুলোকে কালেক্ট করে সেটাকে চেঞ্জ করার সময় একটা ল্যাঙ্গুয়েজ থেকে অন্য ল্যাঙ্গুয়েজে, তার জন্য প্রচুর ডেটা রিকোয়ারমেন্ট পড়ে। তো বিভিন্ন সেন্টেন্স হয়তো আপনাদেরকে প্রোনাউন্স করতে বলা হবে, বিভিন্ন রেস্টুরেন্টের ছবি, বিভিন্ন রাস্তার ব্যাপারে, বিভিন্ন কোশ্চেন আনসার, বিভিন্ন ধরনের টাস্ক দেওয়া থাকবে। তো এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনাদের কিছু পেমেন্ট গুগলের তরফ থেকে আপনারা রিসিভ করতে পারবেন। তো সেই পেমেন্ট যে দেশে এই অ্যাপটি ইনস্টল করা হবে ওখানে লোকাল কারেন্সিতে দেওয়া হবে এবং থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে এই পেমেন্টটাকে ট্রান্সফার করা হবে। তো এখন যাদের কাছে রেফারেল কোড আসছে, কিছু কিছু মানুষকে রেফারেল কোড দিচ্ছে Google by email or something, তো তারা এই অ্যাপটিকে এখন ইনস্টল করে জাস্ট টেস্টিং পর্যায়ে ইউজ করতে পারবেন, পরে সবার জন্য এটিকে অ্যাভেলেবেল করা হবে। চলুন দেখে নিই এটি গুগল প্লে স্টোরসে। তো এখানে গুগল প্লে স্টোরসে আপনি চলে আসবেন, আসার পরে এখানে সার্চ করবেন গুগল টাস্ক মেট। তো এখানে এলে আপনি দেখতে পাবেন যে অলরেডি প্রায় এক লক্ষ মানুষের ওপরে এটিকে ইনস্টল করেছে, কিন্তু এর মধ্যে সাকসেসফুলি অ্যাপটাকে রান তারাই করাতে পারবে যাদের কাছে রেফারেল কোডটি থাকবে। রেফারেল কোড সবার কাছে নেই, তো ইনস্টল করে দেখে নিই আমি যে এটা কাজ করছে কি করছে না, বা কোন পর্যায়ে এসে আটকে যাচ্ছে, তো সেটা আমরা চেক করে নেব। দেখুন, অ্যাপটি আমি ইনস্টল করে নিয়েছি, তো এটিকে আমি ওপেন করব। তো ওপেন করার পরে আমি এখানে গেট স্টার্টেড করব। তো যে কোনো আপনি একটি ইমেল আইডি ইউজ করবেন, করে এটিকে স্টার্ট করবেন।
তো এরপরে আপনাকে একটি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। তারপরেই দেখুন যে এখানেই দেখাচ্ছে earn money on task mate. Task Mate beta is currently only available through invitation, please enter your invitation code below. তো এখানে আপনাকে সিক্স ডিজিটের একটি ইনভিটেশন কোড এন্টার করতে হবে, ঠিক আছে। এইভাবে আপনি ইনভিটেশন কোডটা এন্ট্রি করে দেবেন, করে দিয়ে কন্টিনিউ করবেন। করে আপনি এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। এরপরে আপনার কাছে অ্যাকসেপ্ট এগ্রিমেন্ট চলে আসবে, এখান থেকে আপনি এগ্রিমেন্টটাকে অ্যাকসেপ্ট করে নেবেন। নেওয়ার পরে দেখুন যে the code doesn't work, double check and try again. তো এই কোডটি কাজ করেনি, কারণ আমার কাছে এক্স্যাক্টলি ইনভিটেশন কোড ছিল না, আমি জাস্ট একটি আরবিটারি কোড দিয়ে দেখাচ্ছিলাম আপনাদেরকে। তো আপনি যদি কোনোভাবে ইনভিটেশন কোড গুগলের থেকে বা ইমেল কোনোভাবে পেয়ে থাকেন, তাহলে সেটিকে দিয়ে আপনি এই অ্যাপটিকে শুরু করতে পারবেন। আদারওয়াইজ আপনাকে ওয়েট করতে হবে কখন এইটা বেটা ভার্সন থেকে নর্মালি এটা সবার জন্য অ্যাভেলেবেল হবে, তখন আপনি এটাকে ইউজ করে আর্নিং করতে পারবেন। দেখুন আমি এখানে এই অপশানটি সিলেক্ট করার পর do not have a referral code, তো এখানে কি দেখাচ্ছে, sorry at this time you must have a referral code to access task mate, we hope to be able to offer more invitation in future. মানে ওরা খুব লিমিটেড কিছু মানুষকে দিয়েছে এবং পরে এটি অনেককেই এরা অফার করবে। এখন আপনারা ইউটিউবে ভিডিও দেখলে দেখতে পারবেন যে অনেকেই আপনাকে বলছে বিভিন্ন টেলিগ্রাম গ্রুপ জয়েন করতে বা কোনো ওয়েবসাইটে ভিজিট করতে বা কোনো লিঙ্ক ভিজিট করতে, সেখান থেকে এই রেফারেল কোড প্রোভাইড করাবে। এটা সম্পূর্ণভাবে এটা ভুল, কারণ যে রেফারেল কোড প্রোভাইড করাবে সেই রেফারেল কোড একজনের জন্যই কাজ করবে, একটা রেফারেল কোড। তো কেউ আপনাকে ওখানে রেফারেল কোড প্রোভাইড করবে না, কারণ কেউ যদি রেফারেল কোড পায় হয় সে ইউজ করবে বা তার ক্লোজ যদি কেউ থাকে তাকে ইউজ করতে দিয়ে দেবে, ঠিক আছে, যদি সে ইউজ না করে। কারণ এই মুহূর্তে রেফারেল কোড একটা রেফারেল কোড থেকে অনেকজন ইউজ করতে পারবে না। তো জেনারেলি এগুলো নিয়ে অনেক স্ক্যাম চলছে, এই স্ক্যামে আপনারা পা দেবেন না। তো আপনারা যদি সত্যি গুগলের তরফ থেকে বাই ইমেল কোনো রেফারেল কোড পেয়ে থাকেন তবেই সেটিকে নিয়ে আপনারা আগে যান, আদারওয়াইজ অন্য কোনো পথ অনুসরণ করে আপনারা কিন্তু চিট হতে পারেন। তো এই ব্যাপারে সাবধান। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্যদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।